এটা হচ্ছে Hornet version two point O, বুঝছেন? এটা হোন্ডা নতুন নিয়ে আসছে, এটার ব্রেকিং খুব ভালো। তো আপনি যে সিগন্যাল দিয়েছেন আমি খেয়াল করি নাই। খেয়াল করে দেখেন, হোন্ডা কিন্তু তাদের হর্নেটটা দিয়ে বেশ ভালো সাড়া পেলেও তারা কিন্তু এফজেড আর জিক্সারের যে মার্কেট শেয়ার সেটাই কিন্তু খুব বেশি নাড়া দিতে পারেনি।
বর্তমান বাজারে Honda Hornet version two point O এই বাইকটা অন্যতম জনপ্রিয় একটা বাইক হওয়ার দাবিদার। যদি
আজকেই প্রথমবারের মতো চালাতে যাচ্ছি Hornet version two point O. যদিও দু একদিন আগে একটা ব্লগ করেছিলাম যে জাদু শহরে হর্নেট। ও ভাইয়া একটু সাইড দেন না ভাইয়া। যদিও দু একদিন আগে একটা কন্টেন্ট করেছিলাম জাদু শহরে হর্নেট, আসলেই জাদু শহর আমাদের এই ঢাকা শহর। যাই হোক, তো ওই ব্লগে আমি আপনাদেরকে শেয়ার করেছিলাম যে আমি এই বাইকটা রিভিউ করতে চাই, যেহেতু হোন্ডা অনেক জনপ্রিয় একটা ব্র্যান্ড, অনেক অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক অনেক ফলোয়ার হোন্ডার, সেই ক্ষেত্রে আমি এই বাইকটা ভালো করে চালিয়ে আপনাদের মাঝে রিভিউ শেয়ার করব। তবে আজকে কিন্তু রিভিউ করছি না, আজকে জাস্ট এটা হচ্ছে একটা রাইডিং ব্লগ। বাংলাদেশে মোটামুটি ইয়ামা আর সুজুকি যখন রাজত্ব করছিল তখনই কিন্তু হর্নেট ভার্সন ওয়ানটা বাংলাদেশের বাজারে আসে এবং এসে কিন্তু একটা ধামাকাদার একটা রেজাল্ট দেয়। কিন্তু প্রথম দিকে যেভাবে হর্নেট হোন্ডার একটি বাইক হিসেবে জনপ্রিয়তা পেয়েছিল এবং মানুষের ক্রয় করেছিল, কিন্তু এটা হর্নেটের শেষের দিকে অর্থাৎ ভার্সন টু আসার আগ পর্যন্ত কিন্তু ওইভাবে সেই রেসপন্সটা পায়নি। কেন পায়নি এইটা আসলে যারা হর্নেট ইউজার তারাই ভালো বলতে পারবে। যদিও আমি হর্নেট অনেককেই দেখেছি লক্ষ লক্ষ কিলোমিটার রাইড করতে, যেমন আমাদের ইঞ্জিনিয়ার রাহাত, সে প্রায় লাখখানেক এই বাইকটা চালিয়েছে, কিন্তু সে আমাকে আসলে হর্নেট নিয়ে খুব আহামরি ভালো যে একটা ব্যাপার সেটা আমাকে শেয়ার করেনি। তো এরকম বাংলাদেশে অনেক অনেক হর্নেট লাভার, হর্নেট ইউজার আছে, তারা রেগুলার চালাচ্ছে, কিন্তু কোনো না কোনোভাবে হর্নেট ইউজাররা শিফট হয়ে যায় অন্য ব্র্যান্ডে, যেমন ইয়ামাহা এবং সুজুকি। খেয়াল করে দেখেন, হোন্ডা কিন্তু তাদের হর্নেটটা দিয়ে বেশ ভালো সাড়া পেলেও তারা কিন্তু সুজুকি ইয়ামাহার যে মার্কেট শেয়ার অর্থাৎ এফজেড আর জিক্সারের যে মার্কেট শেয়ার সেটাই কিন্তু খুব বেশি নাড়া দিতে পারেনি। ইভেন অন্যান্য ব্র্যান্ডের এই প্রিমিয়াম কমিউটার বাইক লাইক আপনার লাইক আরটিআর কিংবা এনএস, ওদের অবস্থানটার কাছাকাছি হলেও এফজেড জিক্সারের যে একটা বিশাল বড় মার্কেট শেয়ার, সেই জায়গাটায় কিন্তু হর্নেট এখনও এই ভার্সন টু দিয়েও কিন্তু আসতে পারছে না। আমি এই বাইকটি আজকে চালাচ্ছি এবং এটার স্টার্ট দেওয়া থেকে শুরু করে যে এই পর্যন্ত যে দুই মিনিট তিন মিনিট চালালাম, আমার কাছে কিন্তু জোস লাগছে এবং আমি অবাক হচ্ছি যে বাইকটা কেন ওইভাবে জনপ্রিয়তা পাচ্ছে না। একশো পঁচাশি সিসি একটা বাইক, সরি একশো আশি সিসির একটা বাইক, পাওয়ারে ভরপুর, এই যে থ্রটল দিলেই মানে হুইলি হয়ে আগাতে চায়, এমন একটা বাইক বাংলাদেশের বাজারে কেন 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 দখল করতে হবে? আর সবচেয়ে বড় কথা, সবচাইতে ভালো লাগার ব্যাপার সেটা হচ্ছে হর্নেট ভার্সন টু এর প্রাইস। ভাই আপনি একশো আশি সিসি একটা বাইক দুই লক্ষ নব্বই হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু চারটিখানি কথা না, এটা বিশাল বড় একটা ব্যাপার। যেখানে কম্পিটিটর বাইকগুলোর প্রাইস, স্পেশালি এফজেডএস ভার্সন ফোরের প্রাইস যেখানে প্রায় তিন লাখ টাকার কাছাকাছি, কিন্তু তিন লাখ টাকার কাছাকাছি যে বাইক এফজেড, সেটারও বেশি বিক্রি হচ্ছে এই Hornet version two point O থেকে। যতটা হোন্ডা ডিজার্ভ করে, আপনাদেরকে আবারও বলি, ব্যাপারটা হচ্ছে এরকম, হোন্ডা যতটা ডিজার্ভ করে তারা এই হর্নেট ভার্সন টুতে সেটা পাচ্ছে না। কেন পাচ্ছে না? যাই হোক, এখন আমরা রাইডিংয়ে মনোযোগ দেই, কথা তো টুকটাক হচ্ছে। দেখেন প্রত্যেকটা মানে থ্রটল পুশ করলে হলো বাস, বাকিটা বাইক। ওরে বাইকটিতে দেওয়া হচ্ছে পিজিএম এফআই, প্রোগ্রাম এফআই, যেটা ডেভেলপ করেছে হোন্ডা নিজে। এই পিজিএম এফআই সুবিধা হচ্ছে এই এফআই সিস্টেম, এই ইসিইউ বাইকারের রাইডিংয়ের ডিমান্ড অনুযায়ী সে ফুয়েল সাপ্লাই করে। কোনো একজন বাইকার যদি স্লো রেস বাইক চালায় সে ভালো মাইলেজ পাবে, আবার কোনো একজন বাইকার যদি হাই স্পিডে বাইক চালায় তাহলে তার পারফরমেন্সকে ল্যাকিং করবে না, যতটুকু তার ফুয়েল সার্ভিস দিয়ে হোক সেটাকে কিন্তু সে নিয়ে আসে। এটাই হচ্ছে পিজিএম এফআই এর একটা বিশাল বড়। আমি যদি আস্তে চালাই তাহলে আমি ভালো মাইলেজ পাবো। আমি যদিও আজকে প্রথম চালাচ্ছি, কিন্তু আমি অনেক অনেক হর্নেট ইউজারদের কাছ থেকে জেনেছি এই বাইকটির মাইলেজ যথেষ্ট ভালো। অনেকেই ঢাকার মধ্যে নাকি চল্লিশও মাইলেজ পেয়েছে, হাইওয়েতে পাঁচচল্লিশও পেয়েছে। এটা কিন্তু একটা বিশাল একটা ব্যাপার। ভালো মাইলেজ আসলে এখনকার যুগের সবচেয়ে বড় একটা ডিমান্ড, সেই জায়গাটা কিন্তু হর্নেট চমৎকারভাবে ফুলফিল করেছে। এইটা যারা হাইওয়েতে খুব বেশি রেভও করেছে তারাও আমাকে শেয়ার করছে, ভাইয়া এটার মাইলেজ পঁয়ত্রিশের নিচে নামে না, মানে হেভি স্পিডে রাইড করেও থার্টি ফাইভ মাইলেজ পাওয়া যায়। এটা কিন্তু বিশাল ভালো একটা ব্যাপার। সামনে ইউএসডির এর শক অ্যাবজর্ব করার ক্ষমতা আগের হর্নেট থেকে এখন অনেক বেশি। আমি কতগুলো ভাঙাচোরার উপর দিয়ে আসলাম টেরই পেলাম না, মনে হচ্ছে যে আমি একটা সমতল রাস্তায় চালাচ্ছি।
এবং যতটুকু জানি এই ইউএসডি সাসপেনশন খুবই ভালো মানের একটা সাসপেনশন, এবং যতটুকু আমি বুঝতে পারি এই ইউএসডি সাসপেনশন নিয়ে কারো কোনো কমপ্লেন নাই। প্রত্যেকটা Hornet version two point O ইউজাররা এর শকার সিস্টেমে খুবই হ্যাপি। পিছনে মনোশক অ্যাবজর্বার থেকেও রেসপন্স খুবই ভালো। হর্নেট ভার্সন ওয়ানটা আমার কাছে এতটা ইজি মনে হয়নি, এটা যতটা ইজি মনে হচ্ছে। মানে বুঝেই যাচ্ছে যে হর্নেট ভার্সন ওয়ান থেকে হর্নেট ভার্সন টু অনেক ইমপ্রুভ উইথ সিসি, এতে বোঝাই যায় ব্রেকিং খুবই ভালো। ও ভাই আমি খেয়াল করি নাই, সরি ভাই, ভুলে গেছে। হ্যাঁ হ্যাঁ না আমি এটা এটা ব্রেক ভালো ভাইয়া, এটা হচ্ছে Hornet version two point O, বুঝছেন? এটা হোন্ডা নতুন নিয়ে আসছে, এটার ব্রেকিং খুব ভালো। তো আপনি যে সিগন্যাল দিয়েছেন আমি খেয়াল করি নাই, কিন্তু আমি চেক করতেছিলাম এটার ব্রেকিংটা কেমন। তো একটা দুর্ঘটনা ঘটতে নিয়েছিল, কিন্তু এটার ব্রেকিংটা ভালো। সরি ভাই, মনে কিছু নিয়েন না। হ্যাঁ না না আমিও ব্রেক করে ফেলেছি, আপনি মানে ঢুকলেও সমস্যা হইতো না। হ্যাঁ ওকে ওকে ভাই। এটা ঠিক পিছনের চাকাটা একটু স্কিড করেছিল, কিন্তু সামনের চাকার রেসপন্স খুব ভালো ছিল। সামনের সিঙ্গেল চ্যানেল এবিএস হওয়ার কারণে একদম খাটাখাট করে ব্রেকটা ছেড়ে ধরে ছেড়ে ধরে একদম ব্যালেন্স করে ফেলে। আমার মনে হয় যে হর্নেটের পিছনের চাকাটা ইউজারদের চেঞ্জ করে নিলে ভালো। আসলে দেখেন একজন বাইকের ব্র্যান্ড, একটি ব্র্যান্ড যখন একটি বাইক বাজারে ছাড়ে তাদের কসমস সব কিছু চিন্তা ভাবনা করতে হয়। দেখা গেছে যে এইটাই যদি একটা ভালো টায়ার দিত তাহলে এই হর্নেট ভার্সন টু এটার দাম হয়ে যেত তিন লাখ টাকার উপরে। তাই তারা টায়ার একটু কম্প্রোমাইজ করেছে। তো অ্যাজ ইউজুয়াল আপনি মোটামুটি ব্রেকিং ভালো পাবেন, তবে প্যানিক সিচুয়েশনে আপনাকে হয়তোবা এই ব্রেকটা একটু, এই ব্রেক না সরি, এই টায়ারটা একটু আপনাকে ভোগাবে। ব্রেকিং ভালো, এবিএস এর রেসপন্স খুবই ভালো, এগুলো নিয়ে কোনো সন্দেহ নাই। ড্রাইভারও খুশি হয়ে গেছে যে আমি গাড়িটা ব্রেক করতে পারছি। আসেন আপনাদেরকে একটু এখানে হালকা পাতলা অফরোড রাইডিং দেখাই। এখানে বালু, মাটি, পাথর, ইট সবই আছে। ওরে ওরে জোস, বুঝাই যাচ্ছে অফরোডিং জোস হবে এই হর্নেট ভার্সন টু দিয়ে। ও ভাইয়া হেলমেটটা মাথায় দেন ভাইয়া, ভাইয়া হেলমেট হাতে কেন, মাথায় দেন। হ্যাঁ হ্যাঁ জোস জোস, গুড বয়, ভালো মানুষ। কথা বলছি, রিকোয়েস্ট করছি, সেই রিকোয়েস্টটা রাখছে। হ্যাঁ আমি রাইডটা এমনভাবে করার চেষ্টা করছি যেন আপনার কাছে মনে হয় আপনি রাইড করছেন। মাঝখানে আমি আসলে বেশ কয়েকটা ব্লগ এক্সপেরিমেন্টালি আমার ডিজেআই থ্রি সিক্সটি দিয়ে এখানে মাউন্ট করে ব্লগ করেছি। আপনারা অনেকেই বুঝতে পেরেছেন, অনেকে বুঝতে পারেন না। আসলে এখন এমন একটা অবস্থা, গরম যখন বেশি পড়ে ওই দিন আসলে এই ক্যামেরার হেলমেটে রাখাটা খুব কষ্ট লাগে। তো মাঝে মধ্যে এখানে রেখে ব্লগ করব, এখানেও রাখবো হেলমেট মাউন্টে, এখানেও রাখবো, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে ব্লগ হবে। আপনাদের ব্যাপারটাও দেখতে হবে। হেলমেট আসলে অ্যাকশন ক্যাম হেলমেটে রাখলে যে মজাটা, এটা আসলে অন্য কোথাও রেখে সেই মজাটা পাওয়া যায় না। তবে মাঝে মধ্যে আসলে আপনাদেরকে একটু ভেরিয়েন্ট দেওয়ার চেষ্টা করব। অলরেডি তো বাজারে আপনারা অনেক রিভিউ পেয়েছেন, আপনারা কম বেশি জেনে ফেলেছেন যে হর্নেট কেমন বাইক। দেখলেন তো, খুব ভালো বাইক। আমি ব্রেক করে কন্ট্রোল করে গরুটাকে সাইড কাটিয়ে চলে আসতে পারলাম। আকাশে কখনো কখনো রোদ থাকে, কখনো কখনো রোদ থাকে না। এখন একটু রোদ নাই, যার কারণে বাইকটা রাইড করে বেশ মজা পাচ্ছি। যত দিন যাচ্ছে গরম সহ্য করা একটু কঠিন হয়ে যাচ্ছে। আমরা কিন্তু ছোটোবেলায় এরকম লেভেলের ছেঁচড়া টাইপের গরম পেতাম না। এখনকার গরমটা কেমন যেন মানে স্কিনটা জ্বলে জ্বলে, মানে এই জ্বালাটা করতো না আগে। হ্যাঁ, সূর্যের তাপ লাগলে তাপ অনুভব করতাম, শুধুই তাপ, কিন্তু এখন দেখা গেছে যে জ্বালা পোড়া করে। যাই হোক, আপনারা সেফে থাকবেন, নিরাপদে থাকবেন। যারা গরমে চলাফেরা করেন প্রচুর পরিমাণে পানি খাবেন, পানির বিকল্প নাই। আর ঘামানোটা খারাপ না, ঘামানোটা তো কোনো সমস্যা না, ঘাম রক্ত বিশুদ্ধ করে। প্রবলেম হয়ে দাঁড়ায় হচ্ছে যে এই স্কিনটা জ্বলে। আর আমার তো কি বলবো ভাই, আমার মানে চামড়া কালার তো চকলেটই হয়ে গেছে, যেগুলো বাইরের দিকে থাকে। এই চকলেট তো বহুত আগে হয়েছে, যার কারণেই তো আমার নাম দিয়েছি chocolate biker.
Honda Hornet version two point O এই বাইকটি নতুন অবস্থায় খুবই কমই বিক্রি হচ্ছে বর্তমানে, যার কারণে এই বাইকটি সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে ওইভাবে আসছে না। এই বাইকটি প্রায় এগারো হাজার কিলোমিটার চলা এবং এইটা আপনারা restart used বাইকের শোরুমে পেয়ে যাবেন দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। যারা আমার chocolat biker ফ্যান, ফলোয়ার বা সাবস্ক্রাইবার, তাদের জন্য থাকবে এক হাজার টাকা থেকে সর্বোচ্চ পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট পর্যন্ত। সো আপনারা যারা হর্নেট অনেকদিন ধরে খুঁজছেন, আপনারা চাইলে চলে আসতে পারেন ইউজড বাইকের শোরুমের রেজিস্টারে এবং ক্রয় করতে পারেন আপনাদের প্রিয় ভার্সন টু পয়েন্ট ও। মোটামুটি বিভিন্ন আবাসিক এলাকায় যেখানে ব্লগ করতে চাই চমৎকার চমৎকার শরতের কাশফুল দেখা যায়। আর আপনারা কি জানেন কিনা জানি না এখানে কেন এত কাশফুল ফুটে ওঠে। এই এলাকাগুলো ভরাট করা হয়েছে বালু দিয়ে এবং এই বালুর সাথে চলে আসে এই কাশফুলের বীজ, এবং যার ফলে প্রতি বর্ষার পরে শরৎকালে এই জায়গাগুলা কাশফুলে ফুলে একদম ছেয়ে যায় এবং অপরূপ রূপ ধারণ করে। এই Aftabnagar, Bashundhara, Amulia, green model town, যারা আবাসিক এলাকার আশেপাশে থাকেন তাদের বিকালটা সাদা শুভ্রতায় ভরে দেওয়ার জন্য অস্থির একটা ব্যাপার হয়ে দাঁড়ায় এই শরৎকালটা। আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, একটু ফাঁকা নিরিবিলি জায়গা পাওয়ার জন্য ব্লগ করি বিভিন্ন আবাসিক এলাকার ফাঁকে ঝোঁকে, তো শরতের কাশফুল আমার এখন একটা সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, আজকে আমার বিষয়বস্তু হচ্ছে Hornet version two point O.
এই বাইকটাকে নতুন করে দেখানো কিছু নয়, অলরেডি আপনারা অনেক অনেক ব্লগ দেখেছেন এবং অনেক ব্লগ দেখে এই বাইক সম্পর্কে অনেক কিছু ধারণা পেয়েছেন, সৌন্দর্য, পারফরমেন্স, ব্রেকিং, ব্যালেন্স, অনেক কিছুই। তারপরও আমি Chocolate Biker, আমি আপনাদের একটা রিভিউ দিব। তবে আজকে আমি বাইকটার কিছু ব্যাপার, যেমন কিছু ব্যাপার আমার টনকে নড়েছে। আমি এই বাইকটা যারা ইউজার আছে তাদের সবারই কম বেশি রিভিউ নিয়েছি, তারা কিন্তু এই বাইকটা নিয়ে অসম্ভব স্যাটিসফাইড, তারা খুব খুশি তাদের বাইকের পারফরমেন্সে। ওভারঅল একটা বাজেট প্যাকেজে দুই লক্ষ নব্বই হাজার টাকার অন্যতম সেরা একটা bike Hornet version two point O. কিন্তু এই বাইকটা ওইভাবে এখনও বাংলাদেশে যে ইয়ামাহা, এফজেড, সুজুকি, জিক্সারের যে একটা রাজত্ব, সেইটা ভাঙতে পারছে না। কেন ভাঙতে পারছে না? তো প্রাথমিক অবস্থাতে যে বিষয়টা আমার খুব নজর কেড়েছে সেটা হচ্ছে এই বাইকটার ডিজাইন। ডিজাইন এমনি ঠিক আছে, খুব সুন্দর, যেভাবে বাইকটাকে সাজানো হয়েছে দেখতে একটা ন্যাকেড স্পোর্টস বাইকের সদস্যই মনে হয়। তবে এই বাইকটার কালারটা নিয়ে আমার কমপ্লেইন আছে। আপনি যদি দেখেন Hornet version two point O চারটা কালার আসছে, চারটা কালারই কিন্তু ম্যাট কালার। আপনারা দেখবেন বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন বাইকের অপশন থাকে, glossy colour option, matte colour option, বিভিন্ন রকমের অপশন। এই হর্নেটে কোনো প্রকার কোনো অপশন নাই। আপনাকে যদি হর্নেট কিনতে হয় ম্যাট কালারই কিনতে হবে। আমার মনে হয় হোন্ডা এই জায়গাটায় কস্ট মিনিমাইজ করতে গিয়ে, কারণ কোন একটা বাইক যদি আপনি কালার করেন, সবগুলো যদি একই কালার করেন তাহলে একই রকম খরচ হবে, একবারে রং কিনলে হয়ে যাচ্ছে। আর আপনি যখনই ভেরিয়েন্ট ক্রিয়েট করার চেষ্টা করবেন তখন কিন্তু খরচটা বেড়ে যাচ্ছে, কারণ এইখানে ব্র্যান্ডগুলো তো তাদের ফ্যাক্টরিতে একটা বাইক বানায় না, একসাথে অজস্র হাজার হাজার বাইক বানায়। তো সেই ক্ষেত্রে তাদের যখন ভেরিয়েন্ট ক্রিয়েট করতে হয় তখন কিন্তু খরচ বেড়ে যায়। তো হর্নেট ভার্সন টু আমার যেটা মনে হচ্ছে এই বাইকটার কস্ট কাটিং করতে গিয়ে অনেক দিকে অনেক কিছু স্যাক্রিফাইস করেছে। তার মধ্যে সবচাইতে বড় স্যাক্রিফাইস হচ্ছে যে এই বাইকটাতে কোনো গ্লোসি কালারের অপশন তারা রাখে নাই, যেটা খুব দরকার ছিল। সবাই তো ভাই ম্যাট কালার পছন্দ করে না, স্পেশালি পার্সোনালি যদি আমার কথা বলি, মোটর বাইকের ক্ষেত্রে আমার কাছে ম্যাট কালার থেকে গ্লোসি কালারটাই বেশি ভালো লাগে। তো এই যে আমার যে ভালো লাগে গ্লোসি কালার, এখন আমি যদি Hornet version two point O কিনতে যাই তাহলে কিন্তু আমাকে অনেক বড় একটা স্যাক্রিফাইস করতে হবে। ঠিক তেমনই বর্তমান বাংলাদেশের ইয়াং জেনারেশনদের যদি কালার ট্রেন্ডিংটা দেখি তাহলে কিন্তু গ্লোসি কালারটা অনেক বেশি ট্রেন্ড পাচ্ছে এবং সবাই কিন্তু গ্লোসি কালারের বুট, গ্লোসি কালারের গ্লাভস, গ্লোসি কালারের হেলমেট এগুলো কিন্তু অনেক চয়েস করছে। ইভেন ইভেন আইফোন ইভেন আইফোনের মতো ব্র্যান্ড তারা কমলা কালারের হ্যান্ডফোন তৈরি করেছে।
বুঝতে পারতেছেন ব্যাপারটা, মানে এখন কি ট্রেন্ড যাচ্ছে। তো সেই ট্রেন্ডের সাথে প্রথম যে সাংঘর্ষিক একটা ব্যাপার হয়েছে, হর্নেটের প্রত্যেকটা বাইকই হচ্ছে ম্যাট কালার। এছাড়া এছাড়া বাদ বাকি যে টেকনিক্যাল ব্যাপারগুলো আছে সেগুলো আমি আমার রিভিউ ব্লগে শেয়ার করব। I hope সেই ব্লগে আপনারা হর্নেটের তিতা মিঠা অর্থাৎ ভালো মন্দ অনেকগুলো বিষয় জানতে পারবেন। তবে আমার কাছে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে বলেই আজকে ব্লগের মাধ্যমে এটা আমি শেয়ার করলাম। আপনারা যদি দেখেন এক্স ব্লেড, এক্স ব্লেড কিন্তু ম্যাটও আছে, গ্লোসিও আছে। ইভেন এখন যে রিসেন্ট যে এক্স ব্লেডগুলো বেশিরভাগই কিন্তু গ্লোসি কালার, এবং জনপ্রিয়তা আমার মনে হয় এক্স ব্লেডের যে সেগমেন্ট, সেই সেগমেন্টে এক্স ব্লেড ভালো বিক্রি হচ্ছে, কিন্তু Hornet version two point O ও কিন্তু তার সেই জায়গাটা নিতে পারছে না। আরেকটা ব্যাপার হচ্ছে যে হোন্ডার প্রতি মানুষের প্রত্যাশা কিন্তু অনেক বেশি। টেকনিক্যাল তবুও বলছি, একশো আশি সিসি একটা বাইক সবাই কিছু কম বেশি আশা করে যে বাইকটার লিকুইড কুলিং সিস্টেম বা অয়েল কুলিং সিস্টেম যেন থাকে, সেই জায়গাটা কিন্তু এটা এখনও এয়ার কুল। তবে আমি আপনাদেরকে যারা হোন্ডার লাভার আছেন তাদেরকে বলতে চাই, হোন্ডা ইন্ডিয়াতে তিনশো সিসি পর্যন্ত বাইক তৈরি করেছে যেগুলো কিনা এয়ার কুল। তো এবং ইনিশিয়ালি বাইকটা রাইড করে আমার কাছে মনে হয়েছে যে এটা এয়ার কুল না অয়েল কুল না কুলিং সিস্টেম, এইটা নিয়ে আসলে আমার কোনো মাথা ব্যথা হয়নি। তারপরে যখন আমি হাইওয়েতে রাইড করব, ট্যুর ট্রাভেল করব, অ্যাকচুয়াল গ্রাউন্ডে যখন যাব, তখন আসলে বুঝতে পারবো যে এটার আসলে লিকুইড কুলিং বা অয়েল কুলিং সিস্টেমের ওই ওইভাবে প্রয়োজন আছে কিনা। তবে আমি জাস্ট আলোচনা হয় আর কি, এক একটা ব্র্যান্ডের বাইকাররা যখন একসাথে বসে গসিপ করে, গল্প করে, আড্ডা দেয়, তর্ক বিতর্ক করে, তখন কিন্তু এই হোন্ডার হর্নেটের যে কুলিং সিস্টেমটা দেওয়া হয়েছে, মানে এয়ার কুল, এইটা আসলে অনেকেই অনেকেই মানতে পারছে না। যাই হোক, ওভারঅল একটা বাইক কেমন সেটা আসলে বুঝতে হলে আমাকে রাইড করতে হবে। আমি রাইড করে খুব শীঘ্রই আপনাদেরকে এটা একটা ভালো মন্দ তিতা মিঠা রিভিউ আপনাদেরকে শেয়ার করব। তবে ইনিশিয়ালি রাইডিং করে আমার কাছে মনে হয়েছে বর্তমান বাজারে Honda Hornet version two point O এই বাইকটা অন্যতম জনপ্রিয় একটা বাইক হওয়ার দাবিদার, যদি যদি তারা কিছু গ্লোজি কালারের অপশন রাখতো। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগটি শেষ করছি। খুব শীঘ্রই অন্য আরেকটি বাইক নিয়ে এবং এই বাইকটিরও রিভিউ নিয়ে আপনাদের কাছে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।